তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Gyan99 YouTube channel. তো আমার Gyan99 YouTube channel আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। তো গুগল পে থেকে কিন্তু খুবই কম ইন্টারেস্টে LOAN অফার করছে, তো কোনো কেওয়াইসি করতে হবে না, খুবই কম সুদের হারে। তো গুগল প্লে স্টোর থেকে LOAN নিতে গেলে আপনাকে কি কি ডকুমেন্টস এখানে অ্যাটাচ করতে হবে, তো সম্পূর্ণ আমি ভিডিওর বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দিব LOAN টি অ্যাপ্লাই করে যে কীভাবে LOAN টি আপনারা বাড়িতে বসে মোবাইল দিয়ে LOAN টি অ্যাপ্লাই করবেন। এখান থেকে 15,000 টাকা যদি LOAN নেন আপনারা 111 টাকা কিন্তু ইন্টারেস্ট আপনাকে 3 মাস 6 মাস আপনাকে কিন্তু এটি পে করতে হবে। তো গুগল প্লে স্টোর থেকে যে LOAN টি আপনারা অ্যাপ্লাই করবেন, তো সবার প্রথমে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি এই পেজে ডাইরেক্ট চলে আসবেন। তো সেখান থেকে LOAN টি কিন্তু আপনার বাড়িতে বসে খুব সহজেই LOAN টি অ্যাপ্লাই করতে পারবেন যে গুগল প্লে থেকে। এখান থেকে যদি আপনারা 5,000 টাকার LOAN নেন তাহলে কিন্তু আপনাদেরকে শুধুমাত্র 25 টাকা ইন্টারেস্ট পে করতে হবে মাত্র 3 মাসে। এখান থেকে আপনারা হায়াস্টলি 2 লাখ টাকা পর্যন্ত LOAN নিতে পারেন। তো আপনারা যেরকম এখান থেকে লেনদেন করবেন আপনাদের সিবিল স্কোর হিসাবে কিন্তু আপনারা LOAN টি পাবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম নিত্য নতুন ভিডিও আপডেট নিয়ে আসি। তো ভিডিও ডিসক্রিপশনের নিচে লিঙ্কে ক্লিক করবে, এখান থেকে প্লে স্টোর থেকে আপনারা গুগল প্লে স্টোরটি ডাউনলোড করে নেবেন। তো গুগল প্লে স্টোরটি ডাউনলোড করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটি এখানে এন্টার করে দিচ্ছি। তারপর এখানে ইমেল আইডি একটি চুজ করে নেবেন, সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে যে কোনো একটি ইমেল আইডি আমি সিলেক্ট করে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনাদের মোবাইলে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে মেনশন করে নেবেন। সেই ওটিপিটি এখানে আপনাদেরকে এন্টার করতে হবে ভেরিফাই করার জন্য মোবাইল নাম্বারটি। তো আমি ওটিপিটি এন্টার করে দিলাম। তো আমার ওটিপিটি ভেরিফাই হচ্ছে। ওটিপিটি ভেরিফাই হওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটি ইয়েস করে দিবেন। তো ব্যাংক কিন্তু অবশ্যই অ্যাড করে নিতে হবে আপনাদের এখানে। তো আমি ব্যাংকটি এখানে অ্যাড করে নিচ্ছি। তো অ্যাড ব্যাংকে ক্লিক করব। অ্যাড ব্যাংকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাংক চলে আসছে। তো আপনাদের কি ব্যাংক আছে সেটি এখানে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনার ব্যাংক সিলেক্ট করে নেওয়ার পর এখানে ব্যাংক ভেরিফাই করতে হবে আপনার অ্যাকাউন্টের সাথে। তো ভেরিফাই করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কোথা থেকে LOAN টি অ্যাপ্লাই করবেন সেটি আপনাদেরকে দেখাচ্ছি আমি এখন। তো সবার প্রথমে আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখান থেকে দেখে নেবেন যে এক্সপ্লোর কোথায় আছে। এই দেখতে পাচ্ছেন এখানে বিজনেস এক্সপ্লোর, এখানে ক্লিক করে নেবেন। বিজনেস এক্সপ্লোরে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক কিছু অপশান দেখাচ্ছে, এখানে 5 পয়সা থেকেও LOAN অ্যাপ্লাই করা যায়। এখানে দেখতে পাচ্ছেন instant money apply now, apply now. তো এখানে দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো ইনস্ট্যান্ট মানি অ্যাপ্লাই নাও এই অপশানে ক্লিক করার পরে আপনাদেরকে নতুন একটি পেজে কিন্তু রিডাইরেক্ট করে দিবে। এখান থেকে আপনাদেরকে কিন্তু ফর্মটি অ্যাপ্লাই করতে হবে লোনের জন্য। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস লোডিং নেবে। তো এখানে লোডিং কিছুক্ষণ নিতে দিবেন, কোনো ব্যাক করবেন না। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন get loan approve in 2 minute, এখানে 2 মিনিটের মধ্যে কিন্তু খুব LOAN অ্যাপ্লাই হয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছেন ফুল ডিজিটালি প্রসেস। তো এখানে ভিউ লোনে ক্লিক করবেন। ভিউ লোনে ক্লিক করার পর এখানে একটি ইমেল আইডি, আপনার যে মোবাইল ইমেল আইডি থাকবে সেটি ভেরিফাই করে নেবেন। তারপর এখানে অ্যালাউয়ে ক্লিক করে নেবেন। অ্যালাউ বাটনে ক্লিক করার পরে আপনার যে ইমেল আইডিটি সেটি কিন্তু ভেরিফাই হচ্ছে এখানে। তো অ্যালাউ করে দেওয়ার ভেরিফাই করার পরে একটি নতুন পেজে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্যান নাম্বার, এখানে অবশ্যই আপনাদের প্যান নাম্বার এখানে এন্টার করে নেবেন। প্যান নাম্বার, নাম, ডেট অফ বার্থ এখানে এন্টার করে নেবেন, জেন্ডার সিলেক্ট করে নেবেন। তো নাম, PAN number, gender, date of birth select করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট, তো আপনি মেল না ফিমেল সেটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার পার্সোনাল যে ডিটেলস সেটি কিন্তু আপনাদের এখানে এন্টার করতে হবে। তো আপনি প্রফেশনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। তো আপনি সেলফ এমপ্লয়েড না স্যালারি, তো সেটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, কোম্পানির নাম এন্টার করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডেসিগনেশন, তো আপনি কী করেন সেটি এখানে সিলেক্ট করে নেবেন। টোটাল ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার কত বছর ধরে কাজ করছেন, কয় মাস, সেটি এখানে এন্টার করে নেবেন। আপনার মান্থলি স্যালারি কত। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে 25,000 টাকার উপরে কিন্তু আপনারা এখানে স্যালারি এন্টার করবেন। তাতে কি হয় যে লোনটি পাওয়ার অ্যাপ্রুভ হওয়ার চান্সটি বেশি থাকে। তো অবশ্যই 25,000 টাকার উপরে এখানে স্যালারি এন্টার করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি কি কোথা থেকে স্যালারি পান, ব্যাংকে না এসে থেকে। তো ব্যাংক সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটি অপশন আসবে। সো সেটি এখানে আপনাদেরকে অ্যালাউ করে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে পিনকোড, এখানে আপনার যে পার্সোনাল ডিটেলস কিছু সেটা কিন্তু আপনাদের এখানে মেনশন করতে হবে। তো পিনকোডটি অবশ্যই আপনারা এখানে এন্টার করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন do you have taken a loan first, তো আপনি প্রথম LOAN নিচ্ছেন, এর আগে LOAN নিচ্ছেন, সেগুলো এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে সিলেক্ট ব্যাংক দেখতে পাচ্ছেন। তো সিলেক্ট আপনাদের কি ব্যাংক আছে, কোন ব্যাংকে থেকে আপনারা টাকা পান, তো আপনি চাই চেকে পান না ক্যাশ পান, তো সেটি অবশ্যই এখানে এন্টার করে নেবেন।
এন্টার করার পরে দেখতে পাচ্ছেন do you have a about card this account. তো আপনাদের কাছে এখানে কি ডেবিট কার্ড আছে, তো সেটি এখানে কিন্তু অবশ্যই সিলেক্ট করে নেবেন, আপনাদের আছে কি না সেটি অবশ্যই কিন্তু ডেবিট কার্ড লাগবে মাস্ট, এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এই অপশানগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে congratulation you can apply a loan up to 15,000। তো এখানে 15,000 টাকা আমাকে LOAN অফার দেখাচ্ছে যে আমার 15,000 টাকা কিন্তু আমার সিবিল স্কোর বা যে ডিটেলসগুলো ফিল আপ করলাম সেই হিসাবে আমাকে 15,000 টাকা LOAN কিন্তু অফার করছে। তো এখান থেকে আপনি চাইলেও 15,000 টাকা যদি আপনার না দরকার থাকে সেখান থেকে কিন্তু আপনি কম যদি নিতে চান 10,000 কি 5,000, তো সেটাও কিন্তু করে নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে যে কয় মাস পর্যন্ত লিমিট সেটি কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তো মাসটি সিলেক্ট করলে আপনার যে মান্থলি কিস্তিটা সেটাও কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো এখানে আমি এত টাকা দরকার নাই, তো আমি এখানে LOAN টি একটু অ্যামাউন্টটা একটু কমিয়ে দিব। তারপরে কমিয়ে দেওয়ার পর এখানে LOAN এর যে কিস্তি, যে ইন্টারেস্ট সব কিছু কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো বিজনেস কী রিজনের জন্য নিচ্ছেন, এখানে বিজনেস রিজনের জন্য নিচ্ছি আমি, বিজনেস পারপোজ। তারপরে এখানে টিক করব। তো এখানে LOAN অ্যামাউন্টটি আমি কমিয়ে দিচ্ছি, 5,000 টাকা করে দিচ্ছি। 5,000 টাকা করার পরে দেখতে পাচ্ছেন 3 মাস, 4 মাস, 5 মাস চলে আসছে যে কত টাকা, 5,000 টাকা কিন্তু আপনাদেরকে 25 টাকা কিন্তু LOAN এর ইন্টারেস্ট আপনাকে পে করতে হবে, শুধুমাত্র 25 টাকা কিন্তু 5,000 টাকায়। দেখতে পাচ্ছেন 1,675 টাকা করে ইএমআই, 3 মাসে আমাকে LOAN টা পে করতে হবে। তো এখান থেকে যে ফাইনাল লাস্ট কিস্তিটা সেখান থেকে কিন্তু কম কাটবে। তো এখান থেকে মান্থ আপনার 3 মাসে কিন্তু 25 টাকা মাত্র ইন্টারেস্ট পে করতে হবে। তারপর এখানে এনেবেল ক্রেডিট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্রেডিট ব্যালেন্স 5,000 টাকা দেখিয়ে দিচ্ছে। তো 1,675 টাকা করে ইএমআই দেখিয়ে দেখতে পাচ্ছেন এখানে। তো ইন 5 মিনিটস LOAN অ্যাপ্লাইয়ের জন্য, কেওয়াইসি করার জন্য। তো এখানে নিচে আসছে দেখার দেখতে পাচ্ছেন এটি কিন্তু একদম সরকারের মানে আরবিআই দ্বারা রেজিস্ট্রেড, কোনো ফ্রড কোম্পানি না। তো এখানে স্ক্রল ডাউন করে আসার পরে দেখতে পাচ্ছেন যে আমাকে কিন্তু LOAN টি প্রসিড করার জন্য 199 টাকা পে করতে বলছে। তো 199 টাকা আপনি যদি বাঁচতে চান কীভাবে ইয়ে করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন have a promo code, তো এখানে অবশ্যই ক্লিক করবেন, অ্যাপ্লাই নাও দেখতে পাচ্ছেন এখানে টিক ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে কিছু এরকম পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন IM100। তো এখানে অবশ্যই এটি কোডটি এন্টার করে নেবেন, IM100। এখানে দেখতে পাচ্ছেন এখন যে আমাকে আর 199 টাকা কিন্তু পে করতে বলছে না। তো অবশ্যই আমি প্রোমো কোডটি এন্টার করে নিলাম। তো আপনাদের সামনে এরকম আসবে, তো আপনারা এন্টার করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রসিড, তো প্রসিড বাটনে অবশ্যই ক্লিক করব।
প্রসিড বটনে ক্লিক করার পরে যে আমার ডিটেলসগুলো অবশ্যই এখানে দেখে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা, কী ব্যাঙ্ক অ্যাকাউন্টটি নিচ্ছেন, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু চেক করে নেবেন অবশ্যই। তো চেক আপ টু প্ল্যান, এখানে দেখতে পাচ্ছেন যে লাইভ কেওয়াইসি। তো এখান থেকে আমাকে প্যান কার্ড অবশ্যই আপলোড করতে হবে কেওয়াইসি কমপ্লিট করার জন্য। তো এখান থেকে আমি ক্লিক প্যান ফটো এখানে ক্লিক করব। ক্লিক ফোন ফটো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম ফটো চলে আসবে যে আপনার ফাইলে আছে। তো ফটোতে ক্লিক করবেন, এখান থেকে আপনারা প্যান কার্ড আপলোড করে নেবেন। প্যান কার্ড আপলোড করার পর এখানে প্রসিডে ক্লিক করবেন। তো আপনার প্যান কার্ড আপলোড হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে একটা সেলফি এখানে আপলোড করতে বলছে ফটো। তো আমি ফটোটি এখান থেকে আপলোড করে নিচ্ছি। ফটোটি আপলোড করার পরে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে ফাইনালি কিন্তু কংগ্রাচুলেশন প্যান is verified, আমার প্যান কার্ড ভেরিফাই হয়ে গেছে, সেলফি ভেরিফাই হয়ে গেছে। এখন আধার কার্ডটি কিন্তু আমাকে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপলোড করতে হবে এখানে। তো আমি দুটি আপলোড করে নিচ্ছি। আপলোড করার পরে অটোমেটিক আপনার ডিটেলস কিন্তু এখানে শো করিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার সব কিছু ডিটেলস এখানে কিন্তু চলে আসছে। তো এখানে দেখে নেবেন, চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখানে সিটি, এই সিটিতে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন is the your current address, তো আপনার আধার কার্ডের সাথে যে কারেন্ট অ্যাড্রেস কিনা সেটি অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন। তো আপনি সেলফ এমপ্লয়েড না ফ্যামিলি রিজনের জন্য নিচ্ছেন, এগুলো সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। তাহলে যে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্টে স্যালারি ঢুকে, স্যালারি সেই স্টেটমেন্টটি কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তো সেটি পিডিএফ ফাইল অবশ্যই আপলোড করে ডাউনলোড করে নেবেন আপনারা। তো ব্যাংক সিলেক্ট করে নেবেন এখান থেকে। ব্যাংক সিলেক্ট করার পরে এখানে পিডিএফ ফাইল কিন্তু অটোমেটিক আপনারা এখানে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাকে পিডিএফ ফাইল কীভাবে ডাউনলোড করে যদি না পারেন ডাউনলোড করতে, কীভাবে ডাউনলোড করতে হয় সেই বিষয়ে যদি কোনো কমেন্ট থাকে আমাকে জানাবেন, তো আমি জানিয়ে দেবো আপনাদেরকে কীভাবে ব্যাংকের স্টেটমেন্ট ডাউনলোড করে। তো এখানে তারপরে অটোমেটিক আমার ইডি নিয়ে নিচ্ছে। তারপর লোক নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস কিন্তু চলে আসছে। ফাইনালি আমার কিন্তু LOAN অ্যাপ্রুভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রসিড আন্ডার প্রসিড দেখাচ্ছে। তো এখানে 2 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু আমার LOAN টি ডিসবার্স হয়ে যাবে। সরাসরি আমার যে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছি, যে অ্যাকাউন্ট নাম্বারটি এন্টার করলাম, সেই অ্যাকাউন্টে কিন্তু আমার ফাইনালি টাকাটি চলে আসবে। তো এ ছিল আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিও যদি ভালো লাগে। তো এবার বিষয়টি হচ্ছে যে LOAN রিপেমেন্ট আপনারা কীভাবে করবেন। তো LOAN রিপেমেন্ট করার জন্য আমাকে কমেন্ট করে জানাবেন যে LOAN রিপেমেন্ট কীভাবে করে। তো আজকে এ পর্যন্তই। Thanks for watching video. ধন্যবাদ।